এবার রোজার ঈদে আমি রোজার মধ্যে হচ্ছে শ্বশুরবাড়িতে হালিম রান্না করতে গিয়ে খুব মজা করে তো হালিম রান্না করছিলাম, বাট যা একটা কাহিনী করছি, এত পরিমাণ ঝাল দিছিলাম, মানে ওই হালিম খেয়ে সবাই আমাকে মনে মনে রাখবে। তো আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটি ভিডিওতে welcome করছি। কয়দিন ধরেই হচ্ছে আমার ছোটো বোন বলতেছিল হালিম খাবে, তো আজকে হালিম রান্না করতেছিলাম। প্রথমে মাংসটা রান্না করার জন্য তেলের মধ্যে হচ্ছে সব ধরনের গরম মশলা, মানে এলাচ, লং, দারচিনি, তেজপাতাটা দেই নেই, গোলমরিচ আর সাথে একটু ভেজে তার মধ্যে পেঁয়াজ দিয়ে দিছি। পেঁয়াজের সাথে কাঁচামরিচও ছিল একটু, কাঁচামরিচের পেঁয়াজটাকে ভালো করে একটু ভেজে নিছি। এরপর এই ভাজার মধ্যে আদা বাটা রসুন বাটা দিব। আদা বাটা রসুন বাটা দিয়ে ভালো করে একটু ভেজে নিছি যাতে মশলার কাঁচা ফ্লেভারটা চলে যায়। তারপরে এর মধ্যে সব ধরনের গুঁড়া মশলা, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, ধনে গুঁড়া, জিরা গুঁড়া সব দিয়ে দিলাম। অনেকে শুধু হালিমের মাংস দিয়েই, সরি, হালিমের মশলা দিয়েই মাংসটা রান্না করে, বাট আমরা একটু এক্সট্রা করে মশলা দিই, মানে আমরা একটু মশলাদারটা পছন্দ করি আর কি, না হলে আমার কাছে মনে হয় যে খুব বেশি মাইল্ড হয়ে যায়। তো এই যে সুন্দর মতো মশলাটা কষানোর পর এর মধ্যে বিফটা দিয়ে দিলাম। বিফের সাইজটা হচ্ছে এরকম একটু ছোটও না একদম, আবার একদম বড়ও না, এই সাইজের রাখছিলাম। সেটাকে একটু ভালো করে ভেজে নিচ্ছি মশলার সাথে। তার মধ্যে এখন যে হালিম মিক্সের সাথে যে মশলাটা থাকে সেটা দিয়ে দিছি। সেটা দিয়ে ভালো করে একদম ঢেকে ঢুকে অনেকক্ষণ ধরে মাংসটা কষায় নিছি আমি। মাংসটা কষানোর পর মাংসটাকে সেদ্ধ করে নিব। মাংসটা সেদ্ধর জন্য এখানে পানি দিয়ে দিছি। এরপর আমি প্রেশার কুকারে জাস্ট শীষ দিয়ে সুন্দর মতো সেদ্ধ করে নিছি।
তো মাংসগুলোকে একটু ভালো করে সেদ্ধ না করলে কিন্তু খেতে অতটা মজা লাগে না, মানে শক্ত শক্ত থাকলে। এর জন্য আপনারা চাইলে চুলায় হচ্ছে মানে সেদ্ধ করে নিতে পারেন, অথবা এরকম প্রেশার কুকারে 3-4টা শীষ দিলেই হয়ে যাবে। এ পাশে মাংসটা সেদ্ধ করতে করতে আমি এখানে হালিমের যেই মানে প্যাকেটটা থাকে আলাদা, যেটার মধ্যে চাল, ডাল, গম সেগুলো থাকে, ওটাকে গরম পানিতে একটু 15 মিনিটের মতো ভিজিয়ে রাখবো। এখানে আমি পুরো একটা প্যাকেটের জন্য মোটামুটি হাফ লিটারের মতো পানি দিছি। এই পানিতে এখন ভালো করে মিক্স করে নিব। মিক্স করে 15 মিনিটের মতো রেখে দিব। চাইলে আধা ঘন্টাও রাখতে পারেন, তাহলে সেদ্ধ হতে কম সময় লাগবে আর কি। আর এরকম যখন দেখবেন যে দলা পেকে যাচ্ছে তখন ভালো করে একটু নেড়ে চেড়ে দলাগুলোকে ভেঙে দিবেন, তাহলে হচ্ছে মানে সুন্দর হবে, না হলে এরকম দলা পেকেই থাকবে রান্না করার সময়। তো আমি এগুলোকে একটু সময় নিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছিলাম। আর এই যে সবগুলো দলা হচ্ছে একটু একটু করে ভেঙে দিচ্ছিলাম আর কি। এপাশে আমার মাংস রান্নাটা হয়ে গেছে, আর তার মধ্যে আমার 15 মিনিট ধরে ভেজানো শেষ ডালটাকে। এখন এই যে মাংসটার মধ্যে সুন্দর মতে যখন এরকম তেল উঠে আসবে, মানে কষানোর পর্যায়ে হয়ে যাবে, তখন এর মধ্যে ভিজিয়ে রাখা এই হালিমের মিক্সটা দিয়ে দিব। তো এখানে ওই পানি হাফ লিটার পানির সাথে কিন্তু আরও মোটামুটি হাফ লিটার পানি আমি ইউজ করছি, মানে সব টোটাল 1 লিটার পানি ইউজ করছি আর কি সব মিলায়। তো এখন এই যে দেখেন পানিটা দেওয়ার পর কিন্তু পাতলা হয়ে গেছে, এটা কিন্তু এত পাতলা থাকবে না, মোটামুটি অনেক শুকাবে এবং হচ্ছে চাল আর ডালটা না সেদ্ধ হবে। ওগুলো সেদ্ধ না হলে কিন্তু খেতে মজা লাগবে না, সেদ্ধ হতেও ভালো সময় লাগে। এপাশে বেরেস্তা ভেজে নিচ্ছি, হালিমে বেরেস্তা তো <laughs> অনেক লাগে।
এই জন্য বেরেস্তাটা ভেজে নিচ্ছিলাম। আর ওই পাশে হচ্ছে চাল ডাল এগুলোকে সেদ্ধ করে নিচ্ছিলাম, গম যা যা ছিল আর কি। তো এই যে দেখেন এরকম যখন কনসিস্টেন্সি হয়ে আসবে আর একটু জাল হবে আর কি। এর মধ্যে আমি যেই মানে মশলাটা থাকে ওটার হাফ মশলা দিয়েছিলাম মাংস রান্নার সময়, আর বাকি হাফটা আমি এই পর্যায়ে দিয়ে দিব। লাস্টে মশলাটা দিলে হয় কি খুব সুন্দর ফ্লেভারটা থাকে, মানে একদম রান্না করতে করতে ফ্লেভারটা চলে যায় না আর কি। লাস্টে এই মশলাটা দিলে সুন্দর ফ্লেভার হয় আরও। তো এটাকে এখন ভালো করে মিক্স করে নিব, সাথে আর যা যা দেওয়ার দিয়ে দিব। আমি তো কাঁচামরিচ আগেই দিয়ে দিচ্ছি, একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে। এরপর এর মধ্যে যে যখন দেখবো যে একদম সুন্দর মতো রান্না হয়ে গেছে আমার, এরকমই আমি একটু খুব বেশি পাতলাও না ঘনও না এরকম রাখবো, তখন এর মধ্যে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দেবো। পেঁয়াজ বেরেস্তা দিলে ফ্লেভারটা যা সুন্দর আসে। পেঁয়াজ বেরেস্তা দিয়ে আমি কিছুক্ষণ ঢেকে রাখছিলাম। এই যে আমার হালিমের ফাইনাল লুক এটা। এখন জাস্ট সার্ভ করে নিব। সার্ভ করার সময় যা যা দেওয়া লাগে তা তো দিবই। তো এখানে আমাদের বাসায় না এরকম হালিম কিনে আনা হয়েছিল, ওইটার এই যে মাটির এই হাঁড়ি তো বলে বা বাটি যেটাই হোক ছিল, আর একটা দইয়ের হাঁড়ি ছিল। তো আম্মু বলতেছিল যে আজকে এটাতে সার্ভ করে দেখতে ভালো লাগবে অনেক। তো এই যে এর মধ্যে হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, সাথে শসা কুচি দিব অনেক বেশি পরিমাণে, কারণ শসা কুচিটা খেতে অনেক ভালো লাগে হালিমের সাথে। আমার বিশেষ করে আমার না, আমাদের বাসায় সবাই শসাটা পছন্দ করে বেশি, এই জন্য শসাটা অনেক বেশি দিই। ঝাল খুব বেশি দিব না, কারণ রান্নাতে আমরা অনেক ঝাল দিছি। একটু ধনেপাতা দিব, সেমভাবে হচ্ছে অন্যটাতেও একই জিনিসগুলো দিব, পেঁয়াজ দিয়ে দিব, দেন হচ্ছে শসা কুচি দিয়ে দিব, তারপর হচ্ছে যে ধনেপাতা কাঁচামরিচ এগুলো দিব। আর আদা দিতে পারেন, আমরা না আদা অতটা পছন্দ করি না, মানে দাঁতের নিচে পড়লে কেন জানি ভালো লাগে না দেখে দেই নেই, বাট হালিমে আদা মাস্ট, আমি যতটুকু জানি সবাই পছন্দ করে, যার পছন্দ সে দিয়ে দিবেন। এরপর উপরে একটু মশলা জাস্ট ছিল বাকি, সেটাকে আমি একটু জাস্ট ছিটাইয়ে দিলাম, একটু সুন্দর, এটাও কিন্তু খেতে ভালো লাগে, ফ্লেভারটাও থাকে। এরপর লাস্টে আমি একদম হচ্ছে পেঁয়াজ বেরেস্তা দিব, কারণ হালিমে পেঁয়াজ বেরেস্তা মাস্ট আর কি। তো এই যে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম, তারপর হচ্ছে লেবু দিয়ে দিব। আবার আলাদা করে যখন সবার জন্য সার্ভ করব তখন তো এক্সট্রা এক্সট্রা সব মশলাগুলো আবার পড়বে। তো আমি জাস্ট ডেকোরেশনের জন্য লেবুটাকে এভাবে দিয়ে দিলাম। দেখতে কি সুন্দর লাগতেছে না বলেন? মাশাআল্লাহ, আমাদের এত ভালো লাগছে হালিমটা খেতে, দেখতেও খুব ভালো লাগতেছিল আর খেতেও অনেক মজা হয়েছিল বিফ হালিমটা। তো এইভাবে ঝটপট করে না রান্না করা যায়। আর আমি আপনাদেরকে একদম ফাইনাল ইয়াটা দেখাই দিচ্ছি যে কেমন কনসিস্টেন্সি রাখছি আমরা। তো এই যে এরকম খুব বেশি পাতলাও করবো না, ঘনও করবো না। খুব বেশি ঘন করলে একদম কেমন জানি আটা আটা লাগে আমার কাছে, এজন্য আমি এরকমই রাখি। তো ভিডিওটি ভালো লাগলে আমার ফেসবুক পেজটি ফলো করে দিবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। So thanks for watching, আল্লাহ হাফিজ।